ভাগীরথীর জলস্তর বৃদ্ধি। পূর্ব বর্ধমান এবং নদিয়া দুই জেলার জেলা শাসকের সিদ্ধান্তে বন্ধ হল নৃসিংহপুর ফেরিঘাট। বন্ধ সমস্ত ধরনের জল পরিবহন এবং যোগাযোগ বিচ্ছিন্ন, সমস্যায় মানুষজন। মাত্র কয়েকদিনের লাগাতার বর্ষার জেরে খাল বিল পুকুর জলে পরিপূর্ণ। ক্রমাগত ভাগীরথী নদীতে হু হু করে জল বাড়ছে। ভাগীরথী নদী পার ভাঙন শুরু হয়েছে অনেক আগে থেকেই। নদিয়া এবং পূর্ব বর্ধমান দুই জেলার বিভাজক হিসেবে রয়েছে এই ভাগীরথী। ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, চিকিৎসা বিভিন্ন কারণে পার্শ্ববর্তী দুটি জেলার একমাত্র যোগাযোগ এই জলপথ। আজ থেকে দুই জেলার জেলা শাসকের নির্দেশে বন্ধ হয়েছে সমন্বয়কারী হিসেবে একমাত্র এই জলপথ নৃসিংহপুর ফেরিঘাট। জল পরিবহন বন্ধের সরকারি এই সিদ্ধান্তের দুই জেলার মানুষজন পড়েছেন বিপাকে। লঞ্চ ও ভেসেলের মাধ্যমে গবাদি পশুর খাবার, বিচুলি, মাছ, আনাজ কানাজ, বিশেষ করে চাল, ধান, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন সামগ্রী, এমনকি বিভিন্ন পেশায় এবং চাকুরিতে যুক্ত নিত্য যাতায়াত করা মানুষজন যথেষ্ট সমস্যায় রয়েছেন। কারণ তারা জানেন না কতদিনের জন্য বন্ধ থাকবে জলপথ। সরকারি তরফে পরিস্থিতি স্বাভাবিক না হয়ে ওঠা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই জলপথ বন্ধ থাকবে বলেই সূত্রের খবর। দুই জেলার প্রশাসনিক সূত্রে জানা গেছে, ভাগীরথীর তীরবর্তী দুই জেলার গ্রামগুলিতে ইতিমধ্যেই জল ঢোকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন তারা। আর সেক্ষেত্রে এই দুটি ঘাট অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। একদিকে অজয় নদের জল বাড়ছে, অন্যদিকে দুর্গাপুর ব্যারেজে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান দুই জেলার ভাগীরথী তীরবর্তী বেশ কিছু এলাকায় জলমগ্ন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অন্যদিকে নদিয়ার Shantipur Chowdhury Para, Nrisinghapur house site colony, মেথির ডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ভাগীরথীর জলস্তর বৃদ্ধির কারণে।
ঘাট বন্ধ বলতে ঘাটে তো অনেক প্যাসেঞ্জার একটু আটকে গিয়েছে, তারপরে এই একটু পারাপার হতে একটু কষ্ট হচ্ছে মানুষের।
এই যে জলস্তর বেড়েছে, বন্যা হওয়ার একটা আশঙ্কা দেখা দিচ্ছে সাধারণ মানুষের মধ্যে, সেখানেই প্রশাসন এই উদ্যোগ নিয়েছে। এই এই যে ঘাট বন্ধ করা, এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করছেন? এটা ঝুঁকির পারাপার হচ্ছিল বলে কি বন্ধ করেছে?
হ্যাঁ, এটা একটু আগে থেকে ঘোষণা করলে ভালো হতো, হঠাৎ করে একটা ইয়ে করলো, মাইকে ঘোষণা করলো।
এটা কি মানে কালনা থেকে ঘোষণা করা হয়েছে?
হ্যাঁ, ওপার থেকে মাইকে একটা আওয়াজ আসলো যে ঘাট বন্ধ।
হুম
এবার ঘাট বন্ধ হলে তো একটা টাইম থাকে, সেই টাইমটা না করেই বললে বন্ধ।
হুম
তারপর অনেক মানুষ এখানে জমে গেল, তারপর কিছু কিছু মানুষ চলে গেল। আবার
তাহলে এই যে মানুষ তো ওপারে তো হাসপাতাল আছে, এখান থেকে তো ওপারে হাসপাতালে ডাক্তার দেখাতে যায়, সেই সমস্ত মানুষের তো অসুবিধা, বা নিত্য যারা যাত্রী যারা অফিসে যান তাদেরও তো একটা অসুবিধা, কি মনে করছেন?
হ্যাঁ, এগুলো খুবই এগুলো অসুবিধা। আবার কিছুক্ষণ পর একটু সিভিক আসলো কটা দিয়ে এইমাত্র একটা ট্রলার গেল।
ওইটাই আবার রিটার্ন আসবে।
মানে শেষ মুহূর্তে একটা চালানো হয়েছে।
ওইটা শেষ মুহূর্তে একটা চালানো হলো, এই তাও
শেষ মুহূর্তে এইটা লাস্ট।
কি নাম আপনার?
আমাদের এই কালনাঘাট থেকে।
কি নাম? এখনো কি ওপারে যাত্রী আটকে আছে বলে মনে করছে?
ও ওপারে যাত্রী মনে হচ্ছে অনেক আটকে আছে।
অনেক যাত্রী আটকে আছে আমাদের এপারে, আমাদের ওপারে।
এখন আমরা তো এপার থেকে কিছু বলতে পারছি না, আমাদের এপার থেকে আমাদের সিভিকরা গিয়ে একটা ট্রলার ছাড়া করেছে।
তাহলে আচ্ছা, এই যে ঘটনা, এই যে বন্ধ করা, এটা তো কি চাইছেন এখন আপনারা?
একটু হঠাৎ করাটা ঠিক হয়নি, তবে প্যাসেঞ্জারগুলো গেলে
মানে মূলত
আগে থাকতে অ্যালাউ করলে
আগে থাকতে অ্যালাউ করলে ভালো হতো।
মূলত তো জীবনের ঝুঁকি ছিল তো এই পারাপারের সময়, এই যে জল বেড়েছে এতটা, তার কারণেই তো বন্ধ করেছে প্রশাসন।
হ্যাঁ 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 এমার্জেন্সি তো একটা ব্যাপার আছে,
এবার তো এমার্জেন্সি বলে তো কিছু রাখা দরকার। দেখা যায় একটা পেশেন্টের এরকম শরীর টরীর খারাপ হলো, ওকে হসপিটালে ভর্তি করতে হবে, গাড়ি
গাড়ি পারাপারও বন্ধ।
গাড়ি পারাপারও বন্ধ।
পারাপার।
অসুবিধা তো হচ্ছেই, আমাদের কালনা এমার্জেন্সি কাজ ছিল, তো যেতে পারবো না এখন।
হুম। এই সন্ধেবেলা
ধরুন কোনো পেশেন্ট ভর্তি আছে আমার, হ্যাঁ যাওয়ার আছে, রক্ত দেওয়ার ব্যাপার আছে, তখন যেতে পারছি না, অসুবিধা তো হচ্ছেই। খেয়াল খেয়াল খুশি তো কাজ করলে হবে না, প্রশাসনের নজর দেওয়া উচিত যে যাতে এই বিষয়গুলো না আগামী দিনে হয়। আমি যে বিপদে পড়লাম আজকে, প্রশাসন যে গাফিলতি, এটা বোঝা গেল পুরো যে আমি এক রক্ত দিতে যাব, হ্যাঁ তো এখন পাচ্ছি না, হসপিটাল যাবো আমি, তো কী করবো?
কোথা কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কৃষ্ণনগর থেকে আসছি, যাবো কালনা যাবো।
যাবেন কোথায়? কালনাতে। তো এই যে অতি আবশ্যকীয় কাজ, অর্থাৎ একটা মানুষের জীবনহানিও ঘটতে পারে, এই বিষয়ে প্রশাসনকে জানালে তো কোনো রকম আপনাদের সহযোগিতা করছে না?
না না, প্রশাসনকে জানানোই হচ্ছে না বিষয়টা, এটাই মনে হয়।
এখানে তো আধি আধিকারিকরা রয়েছে, জল পুলিশ রয়েছে,
প্রশাসন নিশ্চয়ই সহযোগিতা করবেন, তো প্রশাসনকে মনে হয় জানানো হচ্ছে না, ঠিক সঠিক বার্তা পৌঁছাচ্ছে না প্রশাসনের কাছে। প্রশাসন তৎপর আছে, কিন্তু প্রশাসনের কাছে সঠিক বার্তাটা পৌঁছাচ্ছে না মনে হচ্ছে আমার।
কি চাইছেন?
আমি চাইছি যে রাত বিরেতে যে মানুষ যে বিপদ, ধরুন এপারের লোকও তো অনেক বিপদে পড়তে পারে, তাদের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করা উচিত।
এটা তো একমাত্র পথ বর্ধমান যাওয়ার নদিয়া থেকে।
হ্যাঁ উচিত, করা উচিত তাই মনে করি।